অলিম্পিক্স কুস্তি থেকে ভিনেশ ফোগাটের বাদ পড়া নিয়ে দেশের ক্রীড়ামহল এবং রাজনীতি যখন আলোড়িত, তখন কেন্দ্রের শাসক দল এবং বিরোধীদের একটি প্রস্তাব দিলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার সন্ধ্যায় তাঁর এক্স হ্যান্ডেলে পোস্ট করে অভিষেক কেন্দ্রের শাসক দল এবং বিরোধী দলগুলির উদ্দেশ্যে প্রস্তাব দিয়েছেন, সর্বসম্মতিক্রমে ঐক্যমতে পৌঁছে ভিনেশকে যেন ভারতরত্ন দেওয়া হয় অথবা তাকে রাষ্ট্রপতি মনোনীত সদস্য করে রাজ্যসভায় পাঠানো হয়। বুধবার রাতে মহিলাদের কুস্তির 50 কেজি বিভাগে সোনার পদকের জন্য লড়াই করার কথা ছিল ভিনেশের। মাত্র 100 গ্রাম ওজন বেশি হওয়ার জন্য তাকে প্রতিযোগিতা থেকেই বাতিল করে দেওয়া হয় বুধবার সকালে। ভিনেশ সারা রাত না খেয়ে না ঘুমিয়ে সাইক্লিং, জগিং করেও 1 কেজি 900 গ্রাম ওজন কমিয়েছিলেন। চুল ছেঁটে ওজন কমিয়ে 50 কেজিতেও নামানো যায়নি। তাই এই ঘটনায় বিভিন্ন মহল নানা প্রশ্ন তুলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স বার্তায় ভিনেশকে উৎসাহ দিয়েছেন। ভারতীয় অলিম্পিক সংস্থার সভাপতি পিটি উষাকে ফোন করে বিশ্ব অলিম্পিক সংস্থায় অভিযোগ জানানোর কথা বলেছিলেন মোদী। এসবের পর যখন অলিম্পিক্স থেকে খালি হাতেই ফিরতে হচ্ছে ভিনেশকে, তখন তাকে পৃথকভাবে সম্মানিত করার দাবি তুলে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেকের মতে অভিষেক সরাসরি অন্তর্ঘাতের অভিযোগ তুলে কোনো রাজনৈতিক আকচা আকচিতে যাননি। কৌশলে ভিনেশকে রাষ্ট্র যাতে পুরস্কৃত করে, সম্মান দেয় তার প্রস্তাবই দিয়েছেন। অনেকের বক্তব্য, এই প্রস্তাবে যারা আপত্তি জানাবেন তাদের সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হবে। আবার যদি ঐকমতে পৌঁছে এই দুটির কোনো একটি ভিনেশকে দেওয়া হয়, তাহলে অভিষেকের প্রস্তাবই মান্যতা পাবে, যা সর্বভারতীয় রাজনীতিতে তৃণমূলের জন্য ইতিবাচক হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল।